এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা একটা নতুন স্টাইলের ফ্রক তৈরি করব আজকে, দারুণ একটা এলিগেন্ট ফ্রক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমরা শিখব বেবি টপ কাটিং, খুবই স্টাইলিশ। এটা চার থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য আমি তৈরি করব। তার জন্য এখানে আমি দুইটা টুকরো কাপড় নিয়েছি উপরের বডি পার্ট তৈরি করার জন্যে। তো এখানে আমার দুই টুকরো আছে, এই যে একটা দুইটো, আর যেটা লম্বা আছে, এটা লম্বা আছে আমার বারো ইঞ্চি, চওড়া আছে সাত ইঞ্চি। তো এটাকে প্রথমে এভাবে দুই ভাঁজ করে নেব।
তারপরে এখান থেকে আমি নিচে বডি পার্টের জন্য ঝুলের মাপ নিয়ে নেব সাত ইঞ্চিতে। এখানে একটা দাগ দেবো, এখানে আমি পুটের মাপ নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এভাবে দেওয়ার পরে এভাবে রাউন্ড শেপ দিয়ে আমি দাগ টেনে দেব। তারপরে সুন্দরভাবে এটা দাগটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এটা কেচি দিয়ে আমি রাউন্ড করে কেটে নেব। এই যে
এবার এইখানে আমি হালকা পুট ডাউন করব হাফ ইঞ্চি মতো।
তারপরে এখান থেকে আমি একটু পুট ডাউন করে নিব হাফ ইঞ্চি মতো। পুট ডাউন করে নিয়েছি। এবার আমি এখানে নেকের মাপ নিব পিছন পাটের জন্য, চওড়া নেব দুই ইঞ্চি আর ঝুল নেব এক ইঞ্চি। তারপর কেটে দেবো। এবার সামনের পাটের জন্য নিয়ে নেব দুই ইঞ্চি স্কোয়ার। তারপরে এইখান থেকে এটার আমি মিডিল অংশ এইভাবে ধরে এখানে এইভাবে ধরবো, ধরে এখানটার মিডিল পয়েন্ট বার করব। তারপরে এখান থেকে এক পিছন পাটটা বার করে সামনের পাটের গলার অংশটা কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার দুটোই পাট কাটা কমপ্লিট। যেটা হচ্ছে সামনের পাট, এটা পিছন পাট। এবার এটা সরিয়ে রেখে দেব। এবার আমি নিচের বডির অংশের জন্য আমি যেটা ঝুলের জন্য যেটা কাপড় আমি কেটে রেখেছি, যে এটা আমার দু দুই টুকরো করে চার পাটে, এটাও চার পাটে আমি বিছিয়ে রেখেছি। এটার লম্বা আছে আমার, চওড়া আছে এখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি, পনেরো ডবল হবে তিরিশ। আর এটার ঝুলটা নিয়েছি ষোলো ইঞ্চি, তার থেকে হাতার অংশটা আমি নিয়েছি এগারো ইঞ্চি, মানে পাঁচ ইঞ্চি কম বেশি নিয়েছি। দুটোই কিন্তু ডবল ডবল আছে, দুই টুকরো করে, পুরো টোটাল আমার আট টুকরো এখানে কাপড় আছে। তো এখান থেকে সাইড থেকে প্রথমে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপরে এখান থেকে এটা তিরছাভাবে লম্বা দাগটা টেনে দেব। এই যে টেনে দিয়েছি। এবার এটা আমি প্রথমে কাটিং করে নেব। এই যে কাটিং করে নিয়ে এবার আমি এইখানে এটা রাউন্ড শেপ দিয়ে দিব, নিচের অংশটাও গোল মতো করে দেবো। এটা কোণ হয়ে আছে, কোণটা বাদ দিয়ে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবারে এখান থেকে আমি হাতার এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটার মিডিলে আমি যে দাগ দিয়েছিলাম এটা এবার কাজে আসবে। ওই মিডিল এইখানে মিডিলের অংশ তো এখানে বসিয়ে কুটকা যেখানে আছে এভাবে, তো ওখানে আমি দাগটা না দিয়ে সোজাসুজি এই কোণ থেকে ওইটা লম্বাভাবে ওইটা মিলিয়ে দেব। তারপরে এটা আমি পুরোটাই কাটিং করে নিচ্ছি। এই যে তারপরে এটা হাতার অংশটাই আমি মিডিল পয়েন্ট বার করে নেব। ওখানে আমার এলাস্টিক, ওখানে পর্যন্ত আমার এলাস্টিক যুক্ত হবে, হাতার মুহুরি হবে এটাতে এলাস্টিক যুক্ত করে নেওয়ার জন্য এটা দাগটা দিয়ে নিলাম। আপনারা ওই রকম করে দিয়ে নেবেন, সুবিধা হবে। তারপরে এবার এটা আমি মেশিনে এটা নিচের ধারটা এইভাবে প্রথমে আমি মুড়িয়ে নেব। এইভাবে একবার ভাঁজ করে আরেকবার ভাঁজ করে এটা মিলিয়ে নেবেন। প্রথমে আমি এটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরোটাই। এবার এখানে আমি করে নেব প্ল্যাকেট। অতটা ডিটেলসে বললে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে, তো প্লাকেট প্ল্যাকেট একটু আমি দেখাচ্ছি। এই যে এইভাবে নিয়ে প্রথমে পেপার পেস্টিংয়ে ওটা বসিয়ে নিয়েছি কাপড়টা, তারপরে প্ল্যাকেট বসিয়ে এর উপরে এইভাবে কাপড়টা ভাঁজ করে প্ল্যাকেটের উপরে এভাবে বসিয়ে নিলেন। এই যে আমার পুরোটাই তৈরি করা হয়ে গেছে। এবার এর উপরে বোতাম বসিয়ে নিলে খুব সুন্দর এখানে সামনে প্ল্যাকেট তৈরি হয়ে যাবে। এবার আমি নিচের কুচির অংশ যেটা ঘেরের অংশ কেটে রেখেছিলাম, এখানে এইভাবে ছোট ছোট কুচি করে এটা জয়েন করে নেব। এই যে এভাবে দেখতে পাচ্ছেন কুচি দিয়ে আমি এটা জয়েন দিয়ে নিয়েছি। এবার দুই সাইডে আমি হাফ ইঞ্চি রকম করে বাদ রেখেছি, যেখানে কুটকা দিয়ে রেখেছিলাম, ওটা পরে বুঝতে পারবেন কেন ওটা বাদ রেখেছিলাম।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমার দুটোই পার্ট, সামনের পার্ট পিছন পার্ট দুটোই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে হাতের মুহুরিতে আমি লাগিয়ে নেব, এলাস্টিক অ্যাটাচ করে নেব এইভাবে একটা চওড়া কাপড় কেটে। এবার আমার কাছে সরু এলাস্টিক দিলে ভালো হয়, সরুটা আমার শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য এখানে আমি চেপটা এলাস্টিকটাই নিয়েছি, এক ইঞ্চি চওড়া আছে। এটা এখানে আমি অ্যাটাচ করে নেব এভাবে। এই যে দেখতে পাচ্ছেন, এবার এভাবে এটা একবার ভাঁজ করে এর উপরে এলাস্টিকের উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার দুটোই হাতা এখানে এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাটাচ বুটের অংশটা অ্যাটাচ করে নেব। এই যে এখানে দুটোরই কাঁধ আমি জড়িয়ে নিচ্ছি।
এই যে আমার কাজ জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। আপনারা প্রত্যেকটাতে ডবল করে সেলাই দিয়ে নেবেন।
দুটোই কাঁধ আমার জোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে জড়িয়ে নেব হাতার অংশটা।
তারপরে এখানে আমি এবার অ্যাটাচ করে নিব হাতা। হাতা অ্যাটাচ করার জন্য এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি পুরোটাই কুচি করে নিব, আর সাইডের এই অংশটা যেটা বাদ রেখেছিলাম এইটুকু এখানে যুক্ত হবে, সেই জন্য ওখানে যে সাইডে একটু বাদ রেখেছিলাম ওখানে যুক্ত হবে, ওই জন্য সেলাইটা ফাঁকা রেখেছিলাম। তো এবার এখানে আমি ছোট ছোট করে পুরোটাতেই পুরো হাতাটাতেই আমি কুচিটা দিয়ে নেব এভাবে। প্রথমে আলাদা করে কুচিটা দিয়ে নিলে জোড়াবার সময় সুবিধা হয়। তো আপনারা এভাবে ছোট ছোট করে আলাদা করে কুচিটা দিয়ে নেবেন, তারপরে ওখানে হাতাতে অ্যাটাচ করে দেবেন বডির অংশে। এভাবে দুটোই আমি এভাবে কুচিটা দিয়ে নেব। তো এই যে দুটোই হাতাতে আমার কুচি লাগানো হয়ে গেছে। এবার এখানে এটাকে এই যে এখানে আমি একটু ফাঁক রেখেছিলাম সেলাইয়ের জন্য, তো এখানে প্রথমে আমি দুটো হাতার দু সাইডটা জড়িয়ে নেব এইভাবে ধরে। এই যে এখানে জড়িয়ে নিয়েছি তো। তারপরে এখান থেকে আবার অপর পাশটাও এভাবে এখান থেকে নিচের অংশ থেকে এখানে একবারে সমানভাবে জড়িয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, এই জন্যই আমি ওইটা ফাঁকা রেখেছিলাম হাফ ইঞ্চি পরিমাণ এখানে সেলাইয়ের জন্যে। এবার এখানে এই যে দেখতে পাচ্ছেন, এবার অপর পাশেও হাতাটাই করে নেব, জয়েন করে নিয়েছি। এবার এখানে আমি কাঁধের অংশটা সুন্দরভাবে এই যে পাল্টি করে নিয়েছি। তারপরে এখানে একটু যদি ঢিলও থাকে ছোট ছোট কুচি দিয়ে নেব, দিয়ে সুন্দর করে সেলাইটা করে নেব। সবসময় যখন এক্সট্রা কুচি করবেন তো আগে যেটা সেলাই দিয়েছি ওই সেলাইয়ের উপর উপর গেলে ওটা সেলাইটা ফিনিশিং ভালো আসবে, এক্সট্রা সেলাই দেখা যাবে না। অপর পাশে সেলাইটাও করে নিয়েছি। এবার এর ওপরে পুরো কুচিটার ওপরে একটা করে চাপ সেলাই দিয়ে দিলে কুচিটা খুব সুন্দরভাবে বসে যাবে, তার জন্য এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার পুরোটাই সেলাই করা হয়ে গিয়েছে। এই যে এখানে এলাস্টিক লাগিয়ে পুরো কি সুন্দর একটা ড্রেস নতুন স্টাইলে। এবার আমি এইখানে করব কি, নিচে এখানে আমি দুই ইঞ্চি মতন বেশি এখান থেকে আমি সেলাইটা করব, করে এলাস্টিকের উপর থেকে আমি সোজাভাবে ধরে এভাবে তিরছা করে এইখানে আমি এই সেলাই করেছি তার থেকে দুই ইঞ্চি এই দিকে আমি আসবো, এসে এখান থেকে আমি সেলাইটা নিব। এই যে অপর পাশেও ঠিক ওরকম করে আমি সেলাইটা করে নেব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দুটোই হাতা জড়িয়ে নিয়েছি।
তারপরে এইখানে যে আমি দেখতে পাচ্ছেন এই হাতাটাকে আমি ভিতর দিকে, এটাকে ভালো করে লক্ষ্য করবেন,
এবার আমি এখানে করব কি, এই যে এই হাতাটা এখানে এবার ভালো করে এখানে লক্ষ্য করবেন, এই যে
এটাকে আমি ভেতর করে এটা ভিতর দিকে ঢুকিয়ে এইভাবে সেলাইটা দিলে নিলাম।
এই হাতাটাকে।
আপনারা বুঝতে পেরেছেন কি না, এবার মেয়েটা আবার ডিটেলসে ভালো করে দেখাচ্ছি, বুঝে নেবেন ভালো করেই। এই যে হাতাটাকে আমি প্রথমে ভিতর দিকে ঢুকিয়ে এই যে যেটা আমার সেলাই দিয়েছি সেটাকে এইভাবে ধরবো, ধরে এখানে আমি আর্মহোলে যতটা আমি ফাঁক রাখবো ততটা এই যেখানে মেপে নেব কাঁধ থেকে। এখানে আমি বাচ্চা চার সালের বাচ্চার জন্য ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি দিলে খুব ভালো হয়। এখান থেকে এবার এটা আমি ওইটুকু ফাঁকা রেখে এটা আমি সেলাইটা করে নেব। এই যে এখান থেকে এবার একটু দুই ইঞ্চি মতো ফাঁক রেখে উপর থেকেই সেলাইটা বন্ধ করে দেব, যেন ঘেরের অংশটা যেন কোনোরকমভাবে ভাঁজ না হয়, রাউন্ডটা ভালো থাকে ওই জন্যে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এটা বাইরে থেকে বুঝতে পারা যাবে না ভিতরে অ্যাটাচ আছে, কিন্তু বাইরে থেকে একই রকম মনে হচ্ছে। এইভাবে রাউন্ড একটা গড়, এই যে পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে খুব সুন্দর একটা স্টাইলিশ বেবি ফ্রক আপনার বাচ্চার জন্য গরমে সামারের জন্য খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। দেখতে একটু ইয়ক বেবি কুচি দিয়ে তৈরি। এই যে এবার আমি এইখানে তৈরি করে নেব, এখানে বোতাম পরে লাগিয়ে নেব, এখানে তৈরি করে নেব, বেন লাগিয়ে নেব। তো প্রথমে কাপড়ের উপরে বেনটা কেটে পেপার পেস্টিং, এই যে প্রথমে এটা আমি মাপটা নিব, আমার কত ইঞ্চি নিতে হবে এটাও আপনাদের আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে আগে মাপটা নিয়ে নেবেন কতটা আসছে, ওই মাপ অনুযায়ী তখন পেপার পেস্টিংয়ের উপরে ওটা কাটিং করে আমি আয়রন করে চিপকে নিয়েছি। তারপরে এভাবে সেলাই করে সেলাই করে প্রথমে মিডিল অংশ বার করে ওইখানে এটাকে লাগিয়ে নিব সুন্দর করে। এখানে এটা লাগিয়ে নেবেন, এখানে দাগ দেব, দাগ দেওয়ার পরে এখানে মিডিল থেকে ধরে এইভাবে হালকা হাতে কোনোটাই ভাবে না টেনে এইভাবে সুন্দর করে সেলাইটা করে নেবেন। এই যে দেখুন ধারে ধারে আমার মিলে গেছে। এই যে সেলাই করে নিয়েছি। আবার এই মাথা থেকে এখানে এইভাবে ধরে এটা পুরোটাই সেলাইটা আমি করে নেব।
এই যে আমার সেলাইটা হয়ে গিয়েছে। এবার এখানে ছোট ছোট দাগ কুটকা দিয়ে নেব, যে পাল্টি করার সময় তখন আর টানটা না পড়ে, ওই জন্য আমি এখানে সেলাইটা দিয়ে কুটকাটা দিয়ে নিচ্ছি। যে তারপরে এটা পাল্টি করে এইভাবে এটা পাল্টি করে সোজা দিকে নিয়ে এসে আমি সেলাইটা সুন্দরভাবে বসিয়ে দেব। তো বন্ধুরা পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি বোতামও অ্যাটাচ করে নিয়েছি, একবারে খুব সুন্দর একটা টপ তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।